এই শহরে কোন জিনিসটা যে আসল আর কোনটা নকল সেটা আজও বুঝতে পারলাম না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করতেছি। এ তো প্রতিদিন নাস্তা বানানো থাকে, আজকে আর নাস্তা বানাতে হয় নাই, কারণ বাহির থেকে নাস্তা নিয়ে এসেছিল। তো এখানে এনেছিল নান রুটি, পরোটা আর হচ্ছে ডাল ভাজি। তো যাই হোক, এগুলো দিয়ে নাস্তা টাস্তা করে নিলাম। আর এখানে সে বাজারে গিয়েছিল, তো নিয়ে এসেছিল ছেলের জন্য পাঁচ কেজি দুধ, তারপর হচ্ছে একটা মুরগি, মূলা আর সাথে ছিল ধুন্দুল, সাথে নাস্তাও নিয়ে এসেছিল। তো এই তো নাস্তা টাস্তা করে নিলাম। তারপর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়ে এসে তারপর এখানে আমি মুরগিটাকে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। দিন হলো মুরগি আনা হয় না, তো আজকে সকালবেলা সে একটা মুরগি নিয়ে এসেছিল। আসলে মাছটা আছে ফ্রিজে, কিন্তু মাংস নেই কোনো ধরনের। তো যাই হোক, মুরগিটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আসলে প্রায় আট দশ দিন পর দেশে যাব, বাড়িতে যাব ঘুরতে, তো সেখানে গেলে অনেক দিনই থাকা হবে আমার। তাই এখানে বেশি একটা বাজার করা হচ্ছে না, বাজার করবও না। বাজার করে ফ্রিজে রেখে গেলে এসে ওগুলো আর খাওয়া যায় না, নষ্ট হয়ে যায় প্রায়। তো সেজন্য আর কি বাজার টাজার তেমন করা হচ্ছে না। তো মাছ আছে, একটা মুরগি আনলো, এগুলো দিয়ে চালিয়ে নেবো এক সপ্তাহ, এক সপ্তাহ পর দেশে চলে যাব, তো সেজন্য আর কি। তো যাই হোক, মুরগিটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিব ফ্রিজে। আজকে আর রান্না করব না, আজকে আমি ডাল ভাত খাবো। তো সেজন্য আমি এখানে ডাল রান্না করে নিব, আর সাথে থাকবে আলু ভর্তা, ডিম ভাজি। তো এগুলো দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নিব। এদিকে ডালটাও বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা হয়ে গেছে। এখানে ঘোটা দিয়ে আমি পানি দিয়ে দিলাম। আর আজকে ডালের মধ্যে আমি কিছু মূলা কেটে দিয়েছিলাম এভাবে, হ্যাঁ চাকচাক করে। আসলে এটা আমি খাই না, আমার হাজবেন্ড বলতেছিল যে ডালের মধ্যে এভাবে মূলা দিলে নাকি তার বেশ ভাল লাগে, তো সেজন্য আর কি দেওয়া। তো যাই হোক, আমার ডালটা নামিয়ে নিলাম, বাগার করা হয়নি যদিও। এখানে আমি একটা ডিম ভাজি করে নিচ্ছিলাম, সাথে কিছু মরিচ ভেজে নিব। তো তারপর এই কড়াইয়ের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু জিরা এগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। তারপর এখানে ডালটা দিয়ে দিলাম। তো এই তো আমার ডালটা বাগার করা হয়ে গেল। এখন আমি এই ডালটাকেও নামিয়ে নিব। এদিকে আমি আবার একটু জিরা নামিয়ে নিলাম, এগুলোকে টেলে রাখবো। আজকে আর ব্লেন্ড করব না, কালকে ব্লেন্ড করব। তো অল্প পরিমাণে রেখে দিয়েছিলাম, কারণ ওই যে দেশে যাব, তো সেজন্য আর কি অল্প একটুখানি ফাঁকি করে নিব। তো সেজন্য অল্প একটু পরিমাণে টেলে নিলাম। আর এদিকে সব কিছু তো রান্না ডান হয়ে গেল, এখন আলু ভর্তাটা করে নিব। তো সেজন্য আমি শুকনা মরিচ, পেঁয়াজ এগুলোকে হাতের সাহায্যে সুন্দর করে মেখে এখানে আলুগুলোকে দিয়ে হাত দিয়ে একটুখানি চটকিয়ে নিব। তারপর একটু সরিষার তেল দিয়ে এটা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।